আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ফার্মের নতুন একজোড়া কবুতর বাচ্চা করলো, আমার অনেক শখের কবুতর। এই বোম্বাই কবুতর দুইটা আমি ছোটোবেলায় বাচ্চা অবস্থায় কিনে আনছিলাম। আলহামদুলিল্লাহ ওরা ওদের সম্পূর্ণ বয়সটা কমপ্লিট হওয়ার পর প্রথমবারই ডিম পারলো এবং আল্লাহর রহমতে প্রথমবারই দুইটা বাচ্চা ফুটলো। আসলে অনেক মানে খুশি আজকে, কারণ যেহেতু ছোটো থেকেই এদের পালতেছি আমি, যার কারণে এদের বাচ্চার প্রতি একটু আলাদা একটা ইন্টারেস্ট। এই কারণে আর কি আর কি মানে ভিডিও করে আপনাদের দেখানো, কারণ যেহেতু ডিম পারলে ডিমের ভিডিও দেখাই বলছিলাম, ভিডিও মানে বাচ্চা ফুটলে ইনশাল্লাহ দেখানো হবে, সেই জন্য আর কি বাচ্চার ভিডিওটাও আপলোড করা হবে। দেখতে পাচ্ছেন মা কবুতরটার পান নিচ থেকে দুইটা বাচ্চা কি সুন্দর খেলা করতেছে। আসলে একদম মানে সম্ভবত একটা বাচ্চা রাত্রে ফুটছে আর একটা বাচ্চা সকালে ফুটছে, কারণ সকালবেলা যখন আমি ফার্মে আসি তখন দেখি যে ওদের রুমের সামনে দুইটা ডিম মানে ডিমের খোসা আর কি নিচে ফেলে রাখা, যার কারণে বুঝতে পারলাম যে হয়তো রাত্রে আর সকালে বাচ্চা ফুটছে। কারণ কালকে বিকেলবেলা যখন আমি কবুতরের রুমটা আটকাই তখন আর কি আমি বাচ্চা দেখি নাই, তখন দেখছিলাম ডিমই ছিল কোলে এবং ডিমগুলো আর কি ফেটে গেছিলো যে বাচ্চা বের হবে। আর আমার বোম্বাইটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ঝুঁটিটা যেমন সুন্দর একদম ফ্রেশ। আর বাচ্চা দুটো আল্লাহর রহমতে এখন পর্যন্ত সুস্থ আছে, দেখা যাক কি হয়। সবাই আমার এই বাচ্চা দুইটার জন্য দোয়া করবেন যেন ওরা সুস্থভাবে বড় হতে পারে, যেহেতু অনেক শখের জিনিস। সবাই অবশ্যই কমেন্টে মাশাআল্লাহ বলবেন।